এই তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাড়ি দেখে আইসো, গাড়ি দেখে আইসো।
এক পিস নিয়ে, এক পিস নিয়ে চলে যাবা। আচ্ছা, মানুষ আসতেছে দুইজন, আমার কাছে শাক আছে একটা। আপু, আপনাদের দুইজনের মধ্যে যে কোনো একজন এই শাকটা ফ্রি নিয়ে যেতে পারেন, যে কোনো একজন নিয়ে যেতে পারেন। এই শাক কি খান নাকি সেটা বলেন? খান, রান্না করে খান?
হ্যাঁ, এই সবজি বিক্রি।
আগে খাইছেন কখনো?
হ্যাঁ, সবজি বিক্রি করে।
চাম ঘাস। আচ্ছা, এটা আপনার জন্য, এটা আপনার জন্য।
হ্যাঁ,
ঠিক আছে, welcome. কি চাচা কি বিক্রি করতেছে? এটা হচ্ছে বড়ই না?
হ্যাঁ,
শুকনা বড়ই। এটা টক না মিষ্টি চাচা?
এটা মিষ্টি,
মিষ্টি। আর এই যে এটা
ওইটা টক মিষ্টি আর কি,
টক মিষ্টি দুইটা। আর এই যে এখানে আছে কাঁচা তেঁতুল না?
কাঁচা তেঁতুল।
আর এখানে শাক, এক মোটা শাক। আচ্ছা, এখানে কত টাকার মাল হবে আপনার?
500-র মতন আসে আর কি।
500। চাচা, আপনার কাছ থেকে এই সব মাল আমি আজকে কিনে নিলাম, আপনার কেমন লাগতেছে সেটা বলেন।
হ্যালো, আমার বিক্রি হইতে আছে ভালোই তো।
ভালো লাগতেছে তাই না? যাক, আপনাকে আমি আগে টাকা দিয়ে নেই। চাচা, 500 দিলে আপনার লস হবে না তো?
না লস, দাম মাল 2 3 4 5।
দেখেন একটু গয়না নেন। তাহলে এখন এগুলা আমার কেনার কারণ হচ্ছে চাচাকে একটু সহযোগিতা করা, ঠিক আছে? এখন এটা আমি রাস্তা দিয়ে যারা যাবে ওদেরকে আমি দিয়ে দেবো, ফ্রি ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে না চাচা? চাচা, এই বিষয়টা কেমন হবে কোন তো?
আলহামদুলিল্লাহ ভালো, মানে একটা সবের কাজ।
তাহলে প্রথম এটা দিয়ে শুরু করি, তেঁতুল দিয়ে শুরু করি। এই বাচ্চারা এদিকে আসো, এদিকে আসো, এদিকে। এই তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাড়ি দেখে আইসো, গাড়ি দেখে আইসো।
এক পিস নিয়ে, এক পিস নিয়ে চলে যাবা। এক পিস, এক পিস নিয়ে চলে যাবা, এক পিস, এক পিস, এক পিস। যাও, আসো, আসো, এক পিস নাও, এক পিস নাও, তেঁতুল নাও। তুমি নিবা? এই নিবা না তোমরা? নাও, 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 চালু, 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 নাও। সবাই, সবাই, সবাই এদিকে আসো, তোমরা আসো। এই এদিকে আসো তোমরা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তেঁতুল নাও, তেঁতুল নাও। তেঁতুল পছন্দ করো তোমরা? অলরেডি একটা শেষ। চাচা, এই যে আপনার এটা শেষ, এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এখন এটা ওরে দেখি, বড়ই নাও, নাও, এক মুঠ নাও, এক মুঠ নাও, এক মুঠ নাও, মুঠে যা আটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও নেন ভাইয়া,
না ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি নাম
নাও। তোমরা নিয়ে নিয়ে চলে যাবে একবার। হ্যাঁ নাও, নাও, হ্যাঁ। আর ভাত আছে ওকে?
কি করে করে
এ তোমরা নিবে না?
এটা বিক্রি করে দিবেন নিচে বিক্রি।
এদিকে আসো, এদিকে আসো।
আপনার কাছে কিনে
হ্যাঁ হ্যাঁ
আর অল্প আছে, অল্প আছে, তুমি নিছো? তুমি নাও।
সবুজ না।
তুমি নাও, তুমি এটা শেষ করে দাও। চাচার অলরেডি 2 বল শেষ।
মানে তাও তো পোলা পান সব আসে নাই।
এবার শুরু করবো, এবার শুরু করবো। এটা কি কি চাচা? এটা শুকনা বড়ই, টকটা মিষ্টি?
এটা শুকনা বড়ই, এটা টক মিষ্টি,
Nazim Uddin. এটা টক মিষ্টি দুইটাই।
টক মিষ্টি। হ্যাঁ, খুব টকও না খুব মিষ্টিও না, মিডিয়াম।
হ্যাঁ ভাইয়া এদিকে আসো। বড়ই খাও না? টক মিষ্টি বড়ই তো নাও না, তোমাদের জন্যই তো। বেশি করে নাও, বেশি করে নাও। হ্যাঁ এই তো, সাবাস। ভাই বড়ই খান না? হ্যাঁ মুঠ দিয়ে নেন, বেশি করে নেন, বেশি করে নেন। এই টক মিষ্টি দুইটাই এটা নাও, তোমরাও নাও। ওরে দে, তুমি বড়ই খাও না? বড়ই খাও নাও, এখান থেকে নাও, এক মুষ্টি নাও, বেশি করে নাও, বেশি করে। হ্যাঁ সাবাস, এই তো। হ্যাঁ ফালাও না, ঠিক আছে যাও। বড়ই বড়ই ফ্রি, ফ্রি নিয়ে যান, ফ্রি। চাচার কাছ থেকে কিনা আপনাদেরকে ফ্রি দিতেছি, তাও নিবেন না। বেশি করে নেন, বেশি করে নেন। আপু বড় নিয়ে যান। এই একটা না তো, বেশি করে নেন, মুঠ দিয়ে বেশি করে নেন।
লবণ নাই, ফুরিয়ে গেছে।
আপা বড় নেন,
নাও নাও,
নেন, এই তো
ফুরিয়ে গেছে।
বেশি করে নেন, বেশি করে নেন, নেন ভাইয়া, মুঠ দিয়ে নাও, মুঠ দিয়ে নাও, বেশি করে নাও। শেষ, প্রায় শেষের দিকে আছে, আর অল্প কয়টা। আসসালামু আলাইকুম চাচা, বড়ই নিতে পারেন চাইলে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খান বাদন ওই খাওয়া ভালো,
নেন না, নেন না, নিলে নিলে খুশি হবো। হ্যাঁ স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য আমিও খাইতেছি, এই যে আমিও খাইতেছি
খাবেন, এই স্বাদ আমাদেরকেও দিবেন।
ইনশাল্লাহ। বড়িটা আসলে খুবই টেস্টি। এক দুইটা নিতেছেন, এক দুইটা খাই মন ভরবো। নেন। এই বড়ই নিচ্ছ? নাও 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 নাও, তুমি নাও, তুমিও নাও, নাও বড়ই নাও, বেশি করে নাও, বেশি করে, একটা না। হ্যাঁ এই তো, হ্যাঁ সুন্দর। যাও। টক না কিন্তু, এটা মিষ্টি, টক না, এটা মিষ্টি। বেশি করে নাও, বেশি করে নাও, ঠিক আছে, বেশি করে নেন, বেশি করে নেন। হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিই, নাও নাও নাও, নাও তুমি নাও। 3 নাম্বার বল খালি। এখন হচ্ছে ইন্টারেস্টিং পার্ট, তেঁতুল। এটা আশা করি কেউ না করবে না, সবাই নেবে, বিশেষ করে মেয়েরা। দেখি তোমাকে দিয়ে শুরু করলাম।
লবণ শেষ।
শোনো, তোমার বন্ধু বান্ধবরা যায় আরো দিয়ে দিবা, ঠিক আছে? হ্যাঁ এমনি দিতেছি।
নাও নাও নাও, নেন। আরো লাগবে? আচ্ছা, ওই খালারে দিয়ে দেন। নাও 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 নাও, সবই নাও। নাও। প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে। এগুলো নিলে আমার এই চাচার উপকার হবে, বুঝছেন? এই চাচার উপকার হবে।
কি করে?
উপকার হবে যে চাচার এগুলো সব আমি কিনে নিছি, এখন আমি সবার কাছে দিয়ে দিতেছি।
ও
আর অল্প কয়টা আছে, এই কয়টা ওই দুই বাচ্চারা দিয়ে দিব। এই সোনামণিটা দাঁড়াও, তেঁতুল নিয়ে যাও। নাও, এই তুমিও নাও, তুমিও নাও, নাও, এই তোমারে দিয়ে শেষ করলাম, ঠিক আছে? যাও, চলো
শেষ।
চাচা।
হ্যাঁ
আরেকটা জিনিস রয়েছে, এটা হলো এই যে শাক। আচ্ছা, এটা আপনাদের এলাকায় কি নামে চিনেন আপনারা, এটা আপনারাই ভালো জানেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কখনো খাই নাই, আপনারা কি খাইছেন নাকি সেটাও জানাবেন, এটার নাম কি সেটাও জানাবেন। এখন এই শাকটা কে নেয় সেটাই দেখবো, চলো। আচ্ছা, মানুষ আসতেছে দুইজন, আমার কাছে শাক আছে একটা। আপু, আপনাদের দুইজনের মধ্যে যে কোনো একজন এই শাকটা ফ্রি নিয়ে যেতে পারেন, যে কোনো একজন নিয়ে যেতে পারেন। এই শাক কি খান নাকি সেটা বলেন। খান, রান্না করে খান?
হ্যাঁ, এই সবজি, হ্যাঁ সবজি বিক্রি করে।
আগে খাইছেন কখনো? চাম গাছ। আচ্ছা, এটা আপনার জন্য, এটা আপনার জন্য,
হ্যাঁ,
ঠিক আছে, welcome. তেঁতুল বড়ই যা ছিল সব শেষ। এখন একটু চাচার মুখ থেকে একটু শুনতে চাইবো। চাচা বলেন, আপনার কেমন লাগতেছে আজকে?
খুব আনন্দ লাগলো,
একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ।